আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো এমি গার্মেন্টসের পক্ষ থেকে। তো আপুরা ভাইরা, আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা জন্য দেখেন খুব সুন্দর সুন্দর শার্ট টু পিস করে নিয়ে আসা, কটনের খুব সুন্দর সুন্দর কালার প্রিন্টের মধ্যে শার্ট পিস করে নিয়ে আসা। তো আপনার সাথে থাকবেন, না জেনে পুরো ভিডিওটা দেখবেন। অবশ্যই আজকের এই ভিডিও কিন্তু শার্ট টু পিসের কালারগুলো সবগুলো কমপ্লিট করুন আপনারা। তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, AME Garments, Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের 4, তালা হলো 5, 96, 97, 98 দোকান আসলে কিন্তু আপনি এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু শার্ট টু পিসগুলো করে নিয়ে আসা। এটা শার্টটা হচ্ছে ওপেন বাটন, শার্টগুলো আপনার পুরোটা ওপেন বাটন করে পরতে পারবেন, বাটনগুলো খুলে আপনার ওপেন ভাবে পরতে পারবেন। এ হচ্ছে গলাটা, এ হচ্ছে গলাটা, হাতা হবে ফুল হাতা, হাতাটা হবে কিন্তু ফুল হাতা। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সেম কালার ম্যাচিং করে কিন্তু প্যান্ট, সেম কালারের ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন। কোমরে এলাস্টিক থাকবে আপনার এইভাবে পরার জন্য। আর এগুলার বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 46, 38 থেকে শুরু করে 46 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো একটু কালারগুলো আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা যার যে কালার প্রিন্টগুলো ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। তারপর 100% কটন কাপড়ের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই শার্ট টু পিসগুলো পেয়ে যাবেন। কারণ আমরা হচ্ছে হোলসেলার, আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে দোকানদার ভাইদের উদ্দেশ্যে মূলত আমাদের ভিডিওটা করা। যারা রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট চাচ্ছেন আপনারা এমি গার্মেন্টস থেকে এই শার্ট টু পিসগুলো নিয়ে নিতে পারবেন। প্রাইস অবশ্যই বলবো, সাথে থাকুন, প্রাইসটা অবশ্যই বলবো। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 800 টাকা। 800 টাকা হচ্ছে ভিডিও প্রাইস, আর হোলসেল প্রাইসটা আপনারা অবশ্যই ফোন করে জেনে নেবেন। কাপড় 100% কোয়ালিটি সম্পূর্ণ কাপড়ের মধ্যে কিন্তু আপনারা এই শার্ট টু পিসগুলো পেয়ে যাবেন। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 46, সেম কালার ম্যাচিং করে প্যান্টটা পেয়ে যাবেন। প্রবাসে যেসব ভাইয়েরা আপনারা দেখতেছেন, আপনারা যদি কোনো প্রোডাক্ট নিতে চান বিজনেসের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিন্তু দেশের বাইরেও কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারি। আর যারা শোরুমে এসে সরাসরি পারচেস করতে চান, ইস্টার্ন মল্লিকা লিফটে 4-এ আসলে আপনারা এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন। তো কালার প্রিন্টগুলো একটু আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা কালারগুলো দেখিয়ে যেন স্ক্রিনশট দিয়ে যেন সহজ হয়। 800 টাকার মধ্যে কিন্তু আজকে আপনারা এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন এমি গার্মেন্টস থেকে। তো দেরি না করে ঝটপট করে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 46, 38 থেকে শুরু করে 46 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
সেম কালার ম্যাচিং করে প্যান্টটা পেয়ে যাচ্ছে। কাপড় ভালো হলে কাস্টমার সবসময় নিবে, নিচ্ছে, সেই বিশ্বাসে কিন্তু আপনাদের দোয়ায় আমরা সবসময় প্রোডাক্ট করে যাচ্ছি ভালো ভালো কাপড় দিয়ে। ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে দোকানদার ভাইদের উদ্দেশ্যে মূলত আমাদের ভিডিওটা করা। যারা বিজনেস করেন সেই বিজনেস পারপাসে কিন্তু আমাদের এই ভিডিওগুলো করা। প্রাইস মাত্র 800 টাকা। 800 টাকা হচ্ছে ভিডিও প্রাইস। এই যে ভিডিও লাস্ট কালারটা হচ্ছে এই কালারটা।
এই ড্রেসটা আছে।
প্রাইস মাত্র 800 টাকার মধ্যে এই শার্ট টু পিসগুলো পেয়ে যাচ্ছেন।
মাহবুব।
তো যার যেগুলো ভালো লাগে এখন স্ক্রিনশটে দ্রুত অর্ডার করে ফেলবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।